আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম ওয়ালিজা আহমেদ।
আপনার কি নাম?
আমার নাম ওয়াদিফা আহমেদ।
আচ্ছা, আপনারা এবার দুই বোন জাতীয় মহিলা দাবায় একজন বোধহয় আপনি কততম হয়েছেন?
আমি 5th হয়েছি।
আপনি?
আর আমি থার্ড হয়েছি।
দুই বোন একসাথে এইবার অলিম্পিয়াডে যাচ্ছেন। কবে থেকে ভাবছিলেন দুই বোন একসাথে অলিম্পিয়াডে যাবেন? আপনি বলেন তাহলে।
আসলে মানে যখন থেকে জানতে পেরেছি যে এবার অলিম্পিয়াডটা হাঙ্গেরিতে হবে, তো হাঙ্গেরি হচ্ছে মানে পোলগার সিস্টার্সদের হচ্ছে জন্মস্থান বা ওখান থেকে ওরা উঠে আসছে। তো তখন থেকে একটা মানে ইচ্ছা ছিল যে এবার হয়তো আমরাও যেতে পারবো অলিম্পিয়াডে একসাথে।
আচ্ছা, আপনি বলেন আপনার রিয়াকশনটা কেমন লাগলো?
আমার এখন খুবই খুশি লাগতেছে যে আমরা দুজন একসাথে যেতে পারবো।
আচ্ছা, দুই বোন একসাথে বা দেশের বাইরে কোন টুর্নামেন্টে আগে খেলছেন? কয়টা টুর্নামেন্ট খেলছেন একসাথে দুই বোন?
একসাথে একটাই খেলেছি, সেটা হচ্ছে জামশেদপুরে, ইন্ডিয়ার।
কি টুর্নামেন্ট ছিল?
দুইটা হয়েছে, দিল্লিতে আর একটা হয়েছে।
ও আচ্ছা, দুইটা খেলেছি, ইন্ডিয়াতেই দুইটা খেলেছি। একটা হচ্ছে ওয়েস্টার্ন এশিয়ান জুনিয়র 2019 সালে দিল্লিতে, আর হচ্ছে এশিয়ান জুনিয়র এই তো গত বছর 2023 সালে জামশেদপুরে।
ওখানে রেজাল্ট কি ছিল?
একবার হচ্ছিলাম 7th 2019 সালে, আর এবার হচ্ছে একটু খারাপ হয়েছে,
কততম?
25তম।
ভাই কততম হয়েছিল গত দুই আসলে মনে নাই না, একটু পরে মনে করতে হবে।
আমার ঠিক মনে নেই।
আচ্ছা, এখন এইবার যখন দুই বোন একসাথে কোয়ালিফাই করলেন, মানে আগের দিন তো বোধহয় আপনি হয়েছিলেন নাকি প্রথম কে হয়েছিল?
না, আগের দিন ওয়াদিফা হয়েছিল, লাস্টে আমার রানি আন্টির সাথে প্লে অফ ছিল।
আচ্ছা আচ্ছা, যখন আপনি হলেন তখন বোনের জন্য কি দোয়া করতেছিলেন?
আপুর জন্য দোয়া করতেছিলাম যাতে আপুও হয়। আমি খুবই টেনশনে ছিলাম যে ফার্স্টের গেমটা আপুর সাথে নানি আন্টির টাই ব্রেকটা ড্র হয়ে গেছে, তো পরের রাউন্ডে আপুর জিততে হবে বা অ্যাটলিস্ট ড্র করতে হবে যাতে পরে আবার খেলতে পারে। আমি বাসায় খুবই টেনশনে ছিলাম। আমি আম্মুকে একটু পরপর ফোন দিচ্ছিলাম যে কি হচ্ছে খেলা, কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যখন হয়ে গেল তখন কেমন লাগছে?
তখন আমি খুশিতে আমি না বসেছিলাম অনেকক্ষণ যে আমার আসলে কি করা উচিত এখন, আমি কি লাফাবো বাসার মধ্যে একা একা, আমি ঠিক বুঝতে পারতেছিলাম না, কিন্তু আমার খুবই খুশি হয়েছি।
বড় বোন তো আপনি না?
জি।
আচ্ছা, ছোট বোন যখন কোয়ালিফাই করলো তখন আপনার কাছে কেমন হিংসা লাগতেছিল?
<laughs> হিংসা লাগতেছিল না, মানে ওর জন্য ভালো লাগতেছিল, কিন্তু ভিতরে একটা টেনশন ছিল যে ও তো হয়ে গেল, এবার আমি কি পারবো যেতে।
হ্যাঁ, সেক্ষেত্রে একটু বাড়তি প্রেরণা কাজ করছিল না যে ছোট বোন হয়ে গেছে আর আমি পারবো?
তো এটা হ্যাঁ কাজ করছিল, কিন্তু একটা টেনশন তো রয়ে যায়, মানে খেলা তো হয়তো মানে এটা মানে কিছু আগে থেকে বলা যায় না যে কি হবে, মানে গেম তো গেমই।
আচ্ছা, যখন হয়ে গেল তখন আপনার কাছে কেমন লাগছে?
<chuckles> রিলিভড লাগছে যে মানে কি অনুভূতি হবে এটা, মানে আমি বুঝতেছিলাম না যে আমি কি খুশি হব, মানে গেম জিতছি দেখে খুশি, কিন্তু এরপরেরটা আর কি একটু মানে রিলিভড লাগছে যে না ঠিক আছে আমিও পেরেছি ওয়াদিফার সাথে।
হওয়ার পর প্রথম প্রথম কি বোনকে ফোন দেওয়া হয়েছিল?
না, প্রথম আমি দৌড়ে বের হয়ে আম্মুকে জড়ায় ধরছি যে মা আমি জিতছি।
যখন হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা। এখন অলিম্পিয়াডে প্রথমবার আমার দুই বোন যাচ্ছেন, দুই বোন অনেকদিন ধরে দাবায় আছেন। অলিম্পিয়াডে আপনার লক্ষ্যটা কি?
একটা নর্ম করা।
আপনি এখন কোনটাতে আছেন কি
আমি এখন WCM আছি, হয়তো নেক্সট।
মানে ওম্যান ক্যান্ডিডেট মাস্টার না?
জি।
আচ্ছা, আপনার কি লক্ষ্য?
আমিও নর্ম করতে চাই।
আপনি কি কোনটায় আছেন আপনি?
আমি এখন WFM women FIDE মাস্টারে আছি।
আচ্ছা, তো অলিম্পিয়াডে যাচ্ছেন, দেশবাসীর প্রতি মানে দেশবাসী আপনাদের দিকে অনেক তাকিয়ে আছে, বিশেষ দুই বোন বলে মানুষের আলাদা একটা আকর্ষণ আছে আর কি। সেখানে বড় বড় তারকাদের সাথে খেলবেন এবং এবার খুব ইয়াং টিম যাচ্ছে বলতে গেলে, একজন শিরিন ছাড়া সবাই তো ইয়াং।
জি।
এই জিনিসটা কেমন লাগতেছে আপনাদের কাছে?
অনেক ভালো লাগছে। আসলে আমরা দেখতে পাই যে অলিম্পিয়াডে দেখা যায় অনেক টিমেই থাকে যেখানে মানে অনেক ইয়াং প্লেয়াররা থাকে। তো আমাদের টিমে দেখা যেত যে না, অনেক সিনিয়র প্লেয়াররাও যাচ্ছে। তো সেই দিক থেকে এবার অনেক ইয়াং প্লেয়াররা চান্স পেয়েছে, এটা আমাদের জন্য আসলে খুবই মানে গর্বের বিষয় এবং ভালো বিষয়।
মানে এখানে তো নর্ম কি হইতে পারে, ওই জায়গায় নর্ম হওয়ার চান্স আছে ওখানে?
হ্যাঁ, এখানে অলিম্পিয়াড হ্যাঁ, ডিরেক্ট নর্ম হওয়ার চান্স আছে।
আর প্লাস হ্যাঁ, একই সাথে হলো মানে কততম অবস্থা দেখতে চান বাংলাদেশকে? সেখানে আপনি আছেন, নওশীন আছে, শিরিন আছে।
অবশ্যই আমরা হচ্ছে চাই যে মানে অনেক ভালো রেজাল্ট হোক এবার, মানে আগের থেকে।
দুই বোন কে কোথায় লেখাপড়া করে?
আমি এবার হচ্ছে HSC candidate Viqarunnisa Noon school and college থেকে।
হ্যাঁ, আমি ক্লাস 9-এ পড়ি Ispahani girls school and college থেকে।
দাবায় দুই বোনের কবে আসা?
আসা তো আসলে ছোটোবেলায়, মানে আমি হচ্ছে বাবাকে দেখে অনুপ্রাণিত হয়েছিলাম ছোটোবেলায়। আমার বাবা ন্যাশনাল প্লেয়ার ছিলেন, মাইনুদ্দিন আহমেদ।
কি নাম? কি নাম? আচ্ছা।
তো ওনাকে বাবাকে দেখে আর কি ছোটোবেলায় আর কি মানে শিখতে চেয়েছিলাম। তো বাবা আমাকে শিখাতে চাইতেন না, একটু ব্যস্ত থাকতেন।
হুম
উইকেন্ডে দেখা যেত যে আমি বাবাকে ধরতাম যে আজকে শিখাও।
হুম হুম।
তো এভাবেই আর কি শুরু থেকে আমি আর মানে বাবা আমাকে নিয়ে উইকেন্ডে বসতো, এইভাবেই আমি শিখছি। তো তারপর হচ্ছে দেশে আসলাম, মানে আমরা আগে ইটালিতে ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো দেশে আসার পরে 2016 সাল থেকে আর কি আমি ফেডারেশনে একটা বাচ্চাদের একটা ট্রেনিং করতেন পল্লব স্যার, শওকত হোসেন পল্লব স্যার, সেটা হচ্ছে বিডি Chess ইন স্কুল। তো ওইখান থেকে আর কি দেখলাম যে আমার সমবয়সী অনেক বাচ্চারা আসতেছে, অনেক বাচ্চাদের সাথে ক্লাস করতেছে। সেখান থেকে আর কি আস্তে আস্তে শুরু। তো তখন ওয়াদিফা খেলতো না, ওয়াদিফা হচ্ছে আমি খেলতাম। তো পরে ওই
আর আমি হচ্ছে ফেডারেশনে ঘোরাঘুরি করতাম, দৌড়াদৌড়ি করতাম, আমি খেলতাম না।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তুমি কিভাবে আসলে দাবায়?
আপুর খেলা দেখতে দেখতে শুরুতে তো আপু আর আব্বু ইটালিতে যখন খেলতো তখন ওদের খেলা দেখতাম।
আচ্ছা
না, ভালোই লাগতো। ওরা বসে বসে চুপচাপ খেলতেছে, আমি বসে আছি যে আচ্ছা কি হচ্ছে এখানে বুঝতেছি না। তারপর আপু যখন বিডিচিএসএন স্কুলে ক্লাস করলো তখন আমি দৌড়াদৌড়ি করতাম। আমি হচ্ছে বুঝতাম না, ক্লাসে আমাকে বসা রাখতো যে তুমি বসে থাকো, বোঝা লাগবে না। তা বসে থাকতাম যে কি করব। তারপর এলিগেন্ট শুরু হলো, তো এলিগেন্টেও আমাকে যে বসা রাখতো, আমি তখনও ঠিক মতো খেলতাম না।
হ্যাঁ।
তো তারপর ওখান থেকে শুরু হয়েছে।
দুজনের মধ্যে প্রথম
আপুই আমাকে শিখাইছে ফার্স্টে চাল দেওয়া। তারপর আব্বু ইটালি থেকে এসে আমাকে চাল লেখা শিখাইছে যে কেমনে লিখতে হবে।
হ্যাঁ, ও লিখতে চাইতো না যে চাল আবার লিখতেও।
মানে লিখতে চাইতাম না, না লিখতে পারতাম না, আমি জানতাম না কেমনে লিখতে হয়। তো আব্বু আমাকে লেখা শিখায়, মানে যেদিন রাতের বেলা লেখা শিখাইছে পরের দিন সকাল থেকে আমি টুর্নামেন্ট খেলা শুরু করছি।
আপনাদের প্রথম শিরোপা কার কবে, কে কবে শিরোপা দিচ্ছেন এখানে?
জাতীয় জুনিয়র চ্যাম্পিয়নশিপে আমি 2022 সনে শিরোপা জিতছি।
আর আপনি?
আর
আর আমি 2023 সালে জাতীয় জুনিয়র চ্যাম্পিয়নশিপ।
দুই বোন দুজন জুনিয়র চ্যাম্পিয়ন হয়ে গেছেন না?
জি।
এখন কি সিনিয়র হয়ে গেছেন না জুনিয়র আছেন?
সিনিয়র চ্যাম্পিয়ন হইনি এখনো।
না, সিনিয়র হয়ে গেছে না জুনিয়র কোটায় আছেন এখনো?
ও আচ্ছা, না আমি সিনিয়র হয়েছি, ওয়াদিফা জুনিয়র আছে এখন।
আচ্ছা, না আর কি শিরোপা আছে আপনাদের?
শিরোপা বলতে গেলে সেভাবে মানে আমি 2019 সনে হচ্ছে আন্ডার 16 এলিগেন্ট ইয়ুথ ন্যাশনাল ইয়ুথে হচ্ছে আমি আন্ডার 16-এ গার্লস চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা
আর 2021 সনে মনে হয় আমি হচ্ছে একটা ইয়া হয়েছিল, এশিয়ান হাইব্রিড একটা টিম চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে গোল্ড মেডেল পেয়েছিলাম।
আচ্ছা
আমি হচ্ছে 2019 সালে মনে হয় ইয়ুথ চ্যাম্পিয়ন হয়েছিলাম আন্ডার 12 ওপেনে।
আচ্ছা
হ্যাঁ
14তেও তো তুমি চ্যাম্পিয়ন হয়েছিল, 14তেও তো তুমি চ্যাম্পিয়ন ছিল ইয়েতে।
হ্যাঁ, আন্ডার 14 গার্লসও চ্যাম্পিয়ন হয়েছিলাম, 12-এ ওপেন চ্যাম্পিয়ন হয়েছিলাম ছেলে মেয়ে উভয়ের সাথে। আর হ্যাঁ ওটা পরে
ওটা পরে হয়েছিল 2021-এ মনে হয়, না 20-এ।
2020 সালে। হ্যাঁ 2020 সালে হচ্ছে আন্ডার 14 গার্লসের চ্যাম্পিয়ন হই।
আচ্ছা
আর 16-এও একবার চ্যাম্পিয়ন হয়েছি নেক্সট ইয়ারে।
আচ্ছা। দেশের বাইরে কোনো সাফল্য আছে?
ওই গোল্ড মেডেল পেয়েছিলাম ওইটাই।
কত সালে এটা?
2020 না 21, 2021 সালে।
কোথায় হয়েছিল খেলাটা?
খেলাটা বাংলাদেশেই হয়েছিল, অনলাইন একটা ইভেন্ট ছিল।
আপনি দেশের বাইরে কোনো টুর্নামেন্টের শেষ?
না, দেশের বাইরে শিরোপা হয়নি।
ওরা অনেক টুর্নামেন্ট খেলেছে দেশে।
দেশের বাইরে কয়টা টুর্নামেন্ট খেলা হয়েছে মনে আছে?
দেশের বাইরে কয়টা সেভাবে মনে নেই, কিন্তু হ্যাঁ অনেকগুলো খেলেছি।
অনেক।
ইন্ডিয়াতে খেলেছি, শ্রীলঙ্কায় খেলেছি।
হুম।
তো অনেকগুলোতে গেছে।
হ্যাঁ, আমি হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছি, শ্রীলঙ্কাতে যাওয়া হয়নি, নেদারল্যান্ডসে গিয়েছি। তারপর হ্যাঁ, নেদারল্যান্ডে হচ্ছে
আর নেদারল্যান্ডে কি টুর্নামেন্ট ওটা বলো না? আন্ডার 16।
আন্ডার 16 Chess অলিম্পিয়াডে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা অলিম্পিয়াড তো আছেই, তোমার অলিম্পিয়াড এই প্রথম না?
হুম।
আমি চান্স পেয়েছিলাম আগে, কিন্তু যেতে পারিনি আর কি। ফার্স্টে চান্স পেয়েছিলাম 2019 সালে, তো পরে করোনার কারণে সেবার হওয়ার কথা ছিল রাশিয়ায়। এরপরে হচ্ছে 2022 সনে যেটা ইন্ডিয়ায় হইলো, সেবার আমার মেট্রিক পরীক্ষা ছিল, এই জন্য যেতে পারিনি।
আচ্ছা, আর দুই বোনকে আমরা দাবায় কোন লেভেলে দেখতে পাবো? IM GM কোন লেভেলে আমরা কবে পাবো, কি আসে সেটা?
গ্র্যান্ডমাস্টার তো হতে চাই, সেটা কবে পাবো এটা তো গ্যারান্টি দিতে পারছি না।
মানে আমাদের তো একটা ধীরে ধীরে ফাহাদ একটা নর্ম হয়ে গেল, 5 জন জিএম আছে, মহিলা কোনো জিএম আমাদের নাই।
জি।
আমরা কি মনে করতে পারি দুই বোনই একসাথে বাংলাদেশের একটা চমক দেখাবে, প্রথম জিএম, মহিলা জিএম,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কি বলে? আচ্ছা, দুই বোনের বাবা কি ইতালি থাকেন না?
জি।
আশাদার মধ্যে আছেন নাকি?
জি।
আচ্ছা, তো বাবাকে কেমন মিস করেন এখন? এই যে কালকে বাবাকে ফোন দিছিলেন যখন দুই বোন একসাথে?
বাবাই ফোন দিয়েছিল।
আপুর খেলা শেষ হতে হতে বাবা আমাকে ফোন দিছে যে ও তো খুবই দারুণ খেলছে, খেলাটা তুমি দেখছো? তারপর বাবা বলার পরে হচ্ছে আমি বের করে দেখতেছি।
বাবাকে কেমন মিস করেন আপনারা? বা পাশে থাকলে কত ভালো লাগতো?
হ্যাঁ, আসলে অনেক ভালো লাগতো।
অনেক ভালো লাগতো।
মানে যেহেতু বাবা একজন ন্যাশনাল প্লেয়ার ছিল, তো খেলাটা আর কি মানে একজন খেলোয়াড় হিসেবে যতটা বোঝা যায়, একজন মানে আউটসাইডার হিসেবে সেভাবে বোঝা যায় না। তো খেলোয়াড় হিসেবে যদি আমাদের পাশে থাকতো তাহলে আমাদের আরো অনেক ভালো লাগতো আর কি। মানে কথা বলতে পারতাম যে হ্যাঁ, টুর্নামেন্ট রিলেটেড অনেক কিছু থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এখন একটু আপনাদের মায়ের কাছে যাই।
জি।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
তাসলিমা খাতুন।
আচ্ছা, আপনাকে তো সবসময় দেখি দুই মেয়ের সাথে এখানে আসেন, কতদিন ধরে মেয়েদের দিকে টানতেছেন এভাবে?
আমি 2016 সাল থেকে এখানে আসা যাওয়া করি ফেডারেশনে।
আচ্ছা, তো দুই মেয়ে দাবা খেলে, হাজবেন্ডও দাবা খেলতো, আপনার কি ইচ্ছা করেন দাবা খেলতে?
না, আমার ইচ্ছে করে না, কারণ আমার এত প্রেশার নিতে পারবো না সেটা মনে হয়। কারণ আমি ওদেরকে নিয়ে এত ব্যস্ত থাকতে হয়, ওদের স্কুলে লেখাপড়া, তারপরে বাসার সব কিছুই আমাকে দেখাশোনা করতে হয়, যার ফলে আমার ওই এই মানে ইয়া হয় না যে আমি কখনো এটার মধ্যে ইনভলভ হতে পারবো।
আচ্ছা, তো কেমন লাগলো গত 2 বছর দুজন জুনিয়র চ্যাম্পিয়ন হয়েছে, আর এবার হলো তারা অলিম্পিয়াডে কোয়ালিফাই করছে, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে এবং আমি আশাবাদী যে বাচ্চারা কিছু করবে।
আর প্রথম যখন আপনার একটা মেয়ে কোয়ালিফাই করলো, কালকে যখন আরেকটা মেয়ে খেলা ছিল, তখন টেনশনে কেমন কাজ করছিল আপনার?
হ্যাঁ, টেনশন ছিল, প্রচুর টেনশন ছিল। আমি একাই ছিলাম ফেডারেশনে, খুব মানে অস্থিরতার মধ্যে ছিলাম। কিন্তু যখন হয়ে গেছে তখন তো এসে আমাকে জড়ায় ধরেছে, তখন খুব আনন্দ লাগছে।
আচ্ছা, ঠিক আছে। আর এমনি আপনাদের একটু মজার কাহিনী বলেন না, এই দুই মেয়েকে দাবার করার ক্ষেত্রে বাবা ইতালি থাকেন, আপনি একা টান, এখানে কোনো মজার ঘটনা, কষ্ট ঘটনা কিছু আছে?
ওদের থেকে কষ্টটাই বেশি।
এখন মনে করতে পারছি না, কিন্তু মজার জিনিস তো অবশ্যই আছে, কারণ বাচ্চাদের নিয়ে আমি খুবই মজা করি, ওদের নিয়ে আমি অনেক ফ্রি, ওদের সাথে আমি ওদের সবসময় আমার বন্ধুর মতো মনে করি, আর ওরাও আমাকে সবসময় ফ্রেন্ড হিসেবে সব কথাবার্তা বলে, গল্প করে, সেই হিসেবে আমি অনেক ইয়া। কিন্তু এখন আমি এমন কিছু মনে করতে পারছি না যেটা খুব আনন্দ সহকারে এখানে বলতে পারবো।
আমি একটা জিনিস বলতে চাই।
বলো।
আম্মু যখন মানে আম্মু খেলতে পারে কিন্তু টুর্নামেন্টে কখনো খেলবে না, এটা হচ্ছে বলছে। তো ফার্স্টে যখন আমি ফার্স্টে খেলা শুরু করি, আমি তো মানে ভাবছি যে আম্মুকে হারাই দিব, যে আম্মু জাস্ট চাল দিতে পারে, এটা বলছে আমাকে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো খেলি, তোমাকে আমি হারাবো, কি চলো খেলি। মা বসছে, বসার কিছুক্ষণ পরে আমি হেরে গেলাম। তারপর এখনো পর্যন্ত মা হচ্ছে টুর্নামেন্টে নাম দেয় নাই। অনেক বলেছি যে তুমিও আমাদের সাথে খেলো।
এটা কত সালের ঘটনা?
এটা কত সালে আমি শুরু করছি?
2017।
17 সালে।
এখন কি মনে হয় আম্মু খেললে আম্মু WIMW?
হইতেও পারে, কোনো কিছু বলার নাই।
আম্মু তো হারলা কিভাবে? মানে আম্মু তো খেলাই জানে না, হারে গেলে কিভাবে?
আমি জানি না। শুরুতেই আম্মু বলতেছে যে আম্মু শুধু চাল দিতে পারে, কিন্তু তারপর আমাকে হারাই দিল।
তোমরা কি দাবা খেলার জন্য বাংলাদেশে চলে আসছো নাকি? মানে বাংলাদেশে আসা কেন? ইতালিতে তো মানুষ ইতালি থাকে, বাংলাদেশে আসা কেন? তোমরা আসা কেন? কি কারণে?
এটা আম্মুর কাছে জানো।
আসার কারণটা হচ্ছে বেশি একটা হচ্ছে গিয়ে লেখাপড়ার জন্যই, কারণ বাংলাদেশ বলে ইটালির লেখাপড়ার মানটা অনেক খারাপ, মানে ওটা অন্য দেশে চলে না, ওই দেশের যে লেখাপড়ার ইয়াটা ল্যাঙ্গুয়েজটা অন্য কোনো দেশে চলে না, ইউরোপের মধ্যে শুধু ইতালিটাই আলাদা। আবার ওটার জন্য আলাদা করে স্পেনের ভাষা শিখতে হয়, মানে স্প্যানিশ ভাষাটা আবার ইউরোপের অন্য অন্য দেশে চলে, কিন্তু ইটালিয়ান যে ভাষাটা আবার ওই দেশে ওদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় মানে লেখাপড়া হয় না। যার জন্য আমাকে যখন দেখলাম অলিজা একটা জুনিয়রটা পাস করে ফেলতেছে, তখন তাতে করে আমি চলে আসলাম বাংলাদেশে।
কত সালে আসছে?
আমার সে 15 সালে, 2015, 2001-এ।
15 সালে। কত সালে ইতালিতে গেছেন আপনারা? ওদের জন্ম কি ইতালিতেই?
হ্যাঁ, ওদের দুজনেই জন্ম ইতালিতে। ওই 2003-এ হলো গিয়ে ওদের অলিজা করছে, আর ওদের হলো গিয়ে 2008-এ।
আচ্ছা আচ্ছা, চলে আসেন, এরপরে আসা যাওয়ার মধ্যে আছেন না?
আমি 2015-তে আসছি। হ্যাঁ, এরপরে আমি আর যাইনি অবশ্য, ওর বাবা আসা যাওয়ার মধ্যে আছে।
যা। তো একা একা টানতেছেন দুইটা মেয়েকে, কেমন লাগে? ভালোই লাগে না লেখাপড়া, দাবা?
না, আমার কাছে এখনও অনেক বোরিং ফিল করি না, আমার কাছে ভালোই লাগে। আমি মনে হয় না আমি অনেকটা পারতেছি, পারবো, ওদেরকে আরও আগায় নিতে পারবো, এবং এটা আমার জন্য দোয়া করবেন আমি যেন পারি।
দুই বোন আবার একটু আসে, এই লেখাপড়ার ফাঁকে ফাঁকে কতটুকু সময় দেওয়া হয় দিনে দাবা খেলার জন্য?
চেষ্টা করি যাতে প্রত্যেকদিন মানে খুব পরীক্ষার চাপ থাকলে তো আসলে অনেক কঠিন হয়ে যায়। কিন্তু তাও চেষ্টা করি প্রত্যেকদিন একটু পাজল সলভ করলেও যাতে মানে দাবার টাচে থাকি।
কত দিনে কতক্ষণ সময় দেওয়া হয় খেলার বাইরে?
খেলার বাইরে প্র্যাকটিসে?
বাসায়? হ্যাঁ হ্যাঁ, বাসায়, হ্যাঁ।
প্র্যাকটিসে এখন তো আমার হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষার সামনে, তো ২ ঘন্টা আর কি দিতে পারি আমি, বেশি দিতে পারি না।
আমি তো এখন পুরো ফ্রি, তো আমার 7-8 ঘন্টা হয়ে যায় আর কি।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।